জমে উঠেছে ধারাবাহিক রাঙামতি তীরন্দাজ। এবার গল্প এগিয়ে গেল আরও কিছুটা সময়। বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখবার অনুরোধ রইল। অবশেষে রাঙা পেরেছে তার উড়নবাবুর জীবন থেকে আহিরিকে সরিয়ে ফেলতে। তাই রাঙার প্রতি ভীষণই খুশি একলব্যের মা ও বাবা। আহিরি শাস্তি পাওয়ার পর দর্শকেরাও বেজায় খুশি হয়েছেন, কারণ দর্শকেরা এমনটাই চেয়েছিলেন সকলে। তবে এবার গল্পের স্বাদ বদলাতে চলেছেন ধারাবাহিকের নির্মাতারা, কারণ আগামী দিনে গল্প হয়ে উঠবে আরও বেশি আকর্ষণীয় দর্শকদের কাছে, এটাই তাদের বিশ্বাস। আর এবার জমে উঠবে রাঙামতি ও একলব্যের রোম্যান্টিক আগামী পর্বগুলো, কারণ খুব শীঘ্রই রাঙা মা হবে আর রাঙা ও একলব্যের কোল আলো করে আসবে তাদেরই ফুটফুটে ছোট্ট এক সন্তান। তবে আহিরি আবারও ফিরে আসবে এক নতুন রূপে, যার উদ্দেশ্য হবে রাঙার সুখের সংসার তছনছ করে দিয়ে রাঙার ক্ষতি করা। আর আহিরির একমাত্র টার্গেট রাঙা ও একলব্যের সন্তানকে সরিয়ে ফেলা। রাঙা কি পারবে তার সন্তানকে রক্ষা করতে? পরবর্তী আপডেট সবার আগে জানতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ধন্যবাদ।